নমস্কার। আকাশ প্রাইম হল ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDOর কর্তৃক উন্নয়নকৃত আকাশ সারফেস টু এয়ার missile ব্যবস্থার পরবর্তী প্রজন্মের সংস্করণ, যা বিশেষভাবে উচ্চ পার্বত্য অঞ্চলগুলির জন্য অভিযোজিত। লাদাখের মতো দুর্গম এলাকায় ব্যবহারের উপযোগী করে তৈরি এই মিসাইলটির সম্প্রতি 4500 মিটার, প্রায় 15,000 ফুট উচ্চতায় দ্রুতগতির মানববিহীন আকাশযান সফলভাবে ভূপতিত হয়েছে, যা ভারতের উচ্চভূমি বিমান প্রতিরক্ষা সক্ষমতার এক নতুন উচ্চতা নিয়ে এসেছে। আকাশ প্রাইম একটি মিডিয়াম রেঞ্জ missile ব্যবস্থা, যা মোবাইল, সেমি মোবাইল এবং স্ট্যাটিক মিলিটারি ইনস্টলেশন বা স্থাপনাকে শত্রুর আকাশপথের থ্রেট থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। এর রেঞ্জ 25 থেকে 30 কিলোমিটার পর্যন্ত এবং এটি উচ্চতা ও শীতল পরিবেশে নির্ভরযোগ্যভাবে কাজ করতে সক্ষম। মিসাইলটি 60 কেজির উপর উচ্চ বিস্ফোরক ওয়ারহেড বহন করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এতে সংযোজিত হয়েছে দেশীয়ভাবে উন্নয়নকৃত অ্যাক্টিভ রেডিও ফ্রিকোয়েন্সি বা আরএফ সিকার, যা মিসাইলের টার্মিনাল পর্যায়ে নিশানায় নির্ভুলভাবে আঘাত হানার দক্ষতা বহুগুণ বাড়িয়ে দেয়। আকাশ প্রাইমের অন্যতম বড় শক্তি হলো এর গতিশীলতা ও স্বয়ংক্রিয়তা। এটি মোবাইল প্ল্যাটফর্মে বসানো হয়, যার ফলে এটি দ্রুতগতি চলমান কনভয় বা স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সমানভাবে কার্যকর। এর সেন্সর এবং রেডার ডেটা বিশ্লেষণ এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে হুমকির প্রতি প্রতিক্রিয়া জানাতে পারে, যা ড্রোন বা স্মার্ট গোলাবারুদের মাধ্যমে সংঘটিত স্যাচুরেশন আক্রমণ প্রতিহত করতে বিশেষভাবে উপযোগী। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি সম্পূর্ণভাবে ভারতের মাটি থেকে ডিজাইন ও নির্মিত হয়েছে। ভারত ডাইনামিক্স লিমিটেড এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের সহযোগিতায় তৈরি আকাশ প্রাইম ভারতের বর্তমানে প্রায় 82% দেশীয় উৎপাদন গঠিত এবং ভবিষ্যতে এটি 93% পর্যন্ত বাড়ানোর লক্ষ্যে কাজ চলছে। এটি শুধু আত্মনির্ভরতা নয়, বরং ভারতীয় ভূপ্রকৃতি ও যুদ্ধনীতির সঙ্গে খাপ খাওয়ার প্রযুক্তির দিক থেকে একটি বড় অগ্রগতি। অপারেশন সিন্দুরের সময় এই ক্ষেপণাস্ত্র সিস্টেম ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেখানে এটি সফলভাবে একাধিক ড্রোন ও লোটারিং মিউনিশন ধ্বংস করে। এই বাস্তব অভিজ্ঞতা ও যুদ্ধক্ষেত্র থেকে প্রাপ্ত প্রতিক্রিয়ার ভিত্তিতেই আকাশ প্রাইম এর আধুনিকীকরণ হয়েছে। আকাশ প্রাইম ভারতের Integrated Air Command and Control সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ স্তর হিসাবে কাজ করে। এটি ভারতের বহিঃস্তরীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থার অংশ, যেখানে যুদ্ধবিমান, স্বল্প ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিরোধী প্রযুক্তির সঙ্গে একত্রে কাজ করে। এই সমন্বিত প্রতিষ্ঠার কাঠামো লাদাখ এবং অনুরূপ উচ্চ ঝুঁকিপূর্ণ সীমান্ত অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সেনা ঘাঁটিগুলোর সুরক্ষা নিশ্চিত করে। আকাশ প্রাইম হল ভারতের উচ্চভূমি প্রতিরক্ষার জন্য একটি নির্ভরযোগ্য, স্বয়ংক্রিয় এবং সুনির্ভুল আকাশ প্রতিরক্ষার ঢাল। এই লাদাখ সীমান্তে ক্রমবর্ধমান ড্রোন ও আকাশ হুমকির মুখে দেশের প্রস্তুতি ও প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে এবং প্রযুক্তিগত আত্মনির্ভরতা আরও একটি মাইলফলক হিসাবে কাজ করে।